Atletico Madrid বনাম বার্সেলোনা, আরে এটাকে কি শুধু একটা ম্যাচ বলা চলে?
কাল রাতের ম্যাচটা যারা দেখেন নাই, তারা আসলে ফুটবলের সাথে না, নিজের সাথে অন্যায় করছেন।
আসলে এইটা ছিল রক্তচক্ষু, ঘাম আর কিছু মানুষের মানসিক শান্তি নষ্ট হওয়ার একটা গল্প।
তো প্রথমেই আসি বার্সেলোনার দিকে, আর কার কথা বলবো? রাফিনিয়া ভাই। আহা, আরে ভাই, এই লোকটা তো আজকে পুরা মাঠটাই নিজের নামে লিখে নিছিল।
একটানা ডান দিক দিয়ে খালি দৌড়ের উপরেই ছিল।
ডিফেন্ডারদেরকে তো বোকা বানিয়ে কাটিং করতেছিল। তারপর কি জোরালো শট আর অবিশ্বাস্য প্রেসিং, মানে কি ছিল না বলেন তো?
মানে ব্যাপারটা এমন ছিল যে মনে হইতেছিল আজকে বার্সার ওয়াইফাই নামটাই পাল্টে Raphinha underscore five G unlimited রাখা হয়েছে।
মানে একজন উইঙ্গারে যা যা করার কথা, তার চেয়েও অনেক বেশি কিছু করে দেখাইছে। যখনই দরকার পড়ছে, নিচে নেমে ডিফেন্স সামলাইছে, আবার আক্রমণে গিয়ে তো একাই পুরো আগুন লাগায় দিছে। কিন্তু কথা হইল কি, এত কিছুর পরেও একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়, এই লোকটা কেন বর্ষসেরা হয় না? কেন ব্যালন ডিওরের আলোটা ওর গায়ে এসে লাগে না বলেন তো?
আজকালকার ব্যালন ডিওর তো আর পারফরমেন্স দেখে হয় না, এখন চলে পিআর, ফ্যানবেস আর ক্যামেরার ফ্ল্যাশের খেলা।
ওইদিকে রাফিনহা বেচারা চুপচাপ নিজের কাজটা করে যায়, আর কিছু প্লেয়ার আছে যারা দুইটা স্টেপ ওভার করে হাইলাইটে ঢুকে যায়। কি একটা অবস্থা!
আচ্ছা, বার্সার কথা তো অনেক হইল, এখন একটু অ্যাটলেটিকোর দিকে আসি, কি বলেন? এই দলে একটা প্লেয়ার আছে, জুলিয়ান অ্যালভারেজ। নাম তো আলভারেজ, কিন্তু মাঠে নামলে তারে দেখলে মনে হয় সে যেন ওয়ান্ডা মেট্রোপলিটানোর স্পাইডারম্যান এডিশন। এই এখানে আছে তো এই আবার ওখানে, হঠাৎ করে পেছন দিয়ে এসে ট্যাকেল করে বসে।
কিন্তু ভাই, সমস্যাটা হইল বার্সার ওইরকম অ্যাটাকের সামনে আজকে এই স্পাইডারম্যানের অবস্থাটা দেখার মতো ছিল আর কি।
মানে ওর জালের অবস্থা আজকে পুরাই খারাপ। জাল ছিঁড়া ছিল মনে হয়, কোনো ট্যাকেলই ঠিক মতো করতে পারতেছিল না। দেখে মনে হইতেছিল ব্যাটারি লো, পুরা মাঠ দৌড়ানোর শক্তিই নাই। আর বার্সার প্লেয়াররা কই যাইতেছে সেটা ট্র্যাক করা জিপিএসটাও মনে হয় কাজ করতেছিল না।
দৌড়াইতেছিল ঠিকই, কিন্তু রাফিনহার ছায়াটাও ধরতে পারতেছিল না। কাছে গেলেই যেন অল্ট এফ ফোর চেপে দিচ্ছিল। আর ম্যাচটা যতই আগাইতেছিল, বার্সেলোনা ততই বুঝিয়ে দিচ্ছিল যে এই দলটা শুধু পায়ে পায়ে পাস খেলে না, এরা প্রতিপক্ষের মাথার ভেতর ঢুকেও খেলে।
মানে একদিকে রাফিনহা আগুন ঝরাইতেছে, বাকি টিম ওকে সাপোর্ট দিচ্ছে, আর অন্যদিকে অ্যাটলেটিকো, ওদেরকে দেখে মনে হইতেছিল মাঠে পুরা পথ হারায়া ফেলছে। চেষ্টাও ছিল, ইচ্ছাও ছিল, কিন্তু কোনো পরিষ্কার প্ল্যান ছিল না। অবস্থাটা এমন যে ওরা নিজেরাই নিজেদেরকে জিগাইতেছিল, ভাই, আমরা কই হারাইতেছি?
তো সবশেষে একটা কথাই বলার আছে, রাফিনহা যদি এই রকম একটা ম্যাচের পরেও বর্ষসেরা হওয়ার আলোচনায় না আসে,
তাহলে ভাই, একটা জিনিসই বুঝে নিতে হবে, ফুটবল এখন আর সবসময় সেরা খেললেই সেরা হওয়া যায় না।
আর অ্যাটলেটিকোর কথা কি বলবো, তাদের স্পাইডারম্যান তো ছিল, কিন্তু ভাই, বার্সার মতো টিমের বিপক্ষে জিততে হলে তো আর একা স্পাইডারম্যানে কাজ হয় না, পুরা অ্যাভেঞ্জার্স টিমকেই তো আসা লাগে, তাই না?